নেতা, বাসাইল সখীপুরের মা মাটি প্রিয় নেতা, জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান।
আজম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আজম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
কাকড়াজানের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কাকড়াজানের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
কাকড়াজানের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সমাবেশের স্নেহভাজন সভাপতি উপস্থিত কাকড়াজান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জননেতা শাহজাহান সাজু, আজকের এই কর্মী সভার প্রধান বক্তা সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব বাসেদ মাস্টার সহ মঞ্চে উপবিষ্ট জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান বৃন্দ, যুবক ভাইয়েরা, প্রত্যেকটা ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আমার ডানে উপবিষ্ট আমার দলের মহিলা দলের সম্মানীয় নেতৃবৃন্দ, মা বোনেরা এবং আজকে এই গড়বাড়িতে কাকড়াজানের বিশিষ্ট জনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ একটা গরম অনুভব করছি, কেমন যেন এক ধরনের ফাঁপা ফাঁপা আবহাওয়া, ভ্যাপসা আবহাওয়া। এই আবহাওয়াতে যদিও রোদের তাপ আপনাদের পাচ্ছে না শামিয়ানা, কিন্তু এই গরমে কারোর সামনেই কোনো ফ্যান না থাকার কারণে আমি দেখছি আমার নেত্রীরা, আমার মা বোনেরা পাখা দিয়ে বাতাস করছেন। আমি এখানে দেখছি আমার মুরব্বীরা, আমার যুবক ভাইয়েরা, আমার নেতারা সকলে গরমে হাঁসফাঁস করছে। আমি খুব দুঃখ প্রকাশ করছি। আমি প্রয়োজনীয় কথা শেষে চেষ্টা করব যতই আমার বক্তব্য শেষ করবার জন্য। এরপরে আপনাদের জন্য দুপুরের খাবার আয়োজন আছে, আপনারা দুপুরের খাবার খেয়ে যাবেন। প্রিয় উপস্থিতি। অনেকদিন পর গড়বাড়িতে এলাম। গড়বাড়ির পাশ দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, কিন্তু সমাবেশে গড়বাড়িতে অনেকদিন পর উপস্থিত হলাম। এই কয়েকদিন আগেও, কিছুদিন আগেও যে ইফতার মাহফিল হলো, সেই ইফতার মাহফিলটা হয়েছিল কোথায়? এখানে হয়েছিল না? ওই আচ্ছা, এখানে ইফতার মাহফিলে এসেছিলাম। আমার মনে হচ্ছিল যে পাশে কোথাও আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর আমার কথাটা মনে পড়ছিল। 2003-04 গড়বাড়িতে বনায়ন করতে এসেছিল বন বিভাগের লোকজন, আমার মনে আছে। আমি বনায়ন করতে দেইনি। এলাকার লোক আমাকে সহযোগিতা করেছেন, তাদের সকলের সহযোগিতাই আমি তেলধারাতে সমাবেশ করেছিলাম এবং এখানে যে চারাগুলো নিয়ে এসেছিল সেই চারাগুলো সকল চারা ফিরিয়ে নিতে বাধ্য হয়েছিল, বনায়ন করতে দেই নাই। মাঝে 17টি বছর বাংলাদেশের একটা কালো অধ্যায় ছিল। ফ্যাসিস্ট মাফিয়া শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, যেমনি আমাদের ভোটের অধিকারকে হরণ করেছিলেন, তেমনি গণতন্ত্রকে হরণ করেছিলেন, তেমনি বাংলাদেশের সকল সম্পদ লুটে নিয়েছিলেন, বাংলাদেশের ব্যাংকগুলোকে খালি করে দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল ঘটনা যে একটা সরকারের উদ্যোগে একটা দেশ লুট হয়ে যায়। সরকারি হিসেব অনুযায়ী ব্যাংক থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। 28 লক্ষ কোটি টাকা, কাছাকাছি 5 বছরের বাংলাদেশের বাজেট। আর বেসরকারি হিসেবে প্রায় 40 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। অর্থাৎ বাংলাদেশটা একেবারে দেউলিয়া করে জনগণের আন্দোলনে, আমাদের 17 বছরের আন্দোলনে আমাদের সন্তান সম ছাত্র ছাত্রী এবং আমাদের অভিভাবক, আপনারা দেখেছেন সেই আন্দোলনে আমাদের মায়েরা বাচ্চাদের কোলে নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে। আমাদের যারা যুবক ভাইরা, আমাদের যারা মুরব্বী, তারা কেউ ঘর থেকে বেরিয়ে, কেউ অফিস থেকে বেরিয়ে, হাজার হাজার লাখো লাখো মানুষ, লাখো লাখো ভদ্র মহিলা সেদিন ঢাকার রাস্তায় ঢল নেমেছিল। শেখ হাসিনা বিদায় নিয়ে গেছে, পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু বাংলাদেশটাকে নিঃস্ব করে দিয়ে, বাংলাদেশটাকে একবারে নিঃস্ব করে দিয়ে গেছে। যে কথা বলছিলাম, সেই বনায়নে আপনারা গড়বাড়ির মানুষ, সেই যে বনের চারাগুলো আমি ফেরত দিয়েছিলাম, বন বিভাগের লোকজন ফেরত নিয়ে অন্য কোথাও নিয়ে গিয়েছিল, বনের চারা লাগাতে পারেনি, আপনারা উপকৃত হয়েছিলেন। তার প্রায় 10 বছরেরও বেশি সময় আগে থেকে, অর্থাৎ প্রায় 30 বছরের কাছাকাছি এই সখীপুরে বন বা বনায়ন বিরোধী আন্দোলনে আমি আমার দলকে নিয়ে মাঠে ছিলাম, মাঠে আছি।